নমস্কার বন্ধুরা, আমি দীপিকা। আমার একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই মোস্ট welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে আমার বাড়িতে আমার মা এসেছে। আমি খুবই হ্যাপি, খুবই হ্যাপি, কারণ মা বাবা যদি বাড়িতে নিয়ে আসতে পারা যায়, আমার মনে হয় সব মেয়েরাই খুব খুশি হয়। তো মায়ের জন্য আমি নিয়ে এসেছি মাটন। আজকে স্পেশাল করে মাটনটা রান্না করব। আর আমার মা বলল দে আমি কাটাকুটিগুলো করে দিই, কারণ মারা তো মারা বসে থাকতে পারে না, এটাই হচ্ছে মেন ব্যাপার। এই দেখো, এটা আমার মা, তোমাদেরকে দেখিয়ে দিলাম। বরমশাই গেছিলো একটু মার্কেটে, কিছু জিনিস দরকার ছিল তাই আনতে, তার সাথে নিয়ে এলো টাটার এই গ্লুকোজটা। এটা খুব ভালো লাগে খেতে, যারা এখনও খাওনি একবার ট্রাই করে দেখো। দশ টাকা দাম, কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তো মোটামুটি তরকারি সব কাটা হয়ে গেছে, এখানে সেরকম কিছুই রান্না করব না। আসলে মাটন থাকলে আর কিছু লাগেই না, তাও আমি এখানে চিচিঙ্গা আলু পোস্ত করব, কারণ আমার বাপের বাড়িতে সবাই না পোস্তটা খেতে খুবই ভালোবাসে। তো এখানে দেখো একবারেই সব কিছু দিয়ে দিলাম, চিচিঙ্গা আলু পেঁয়াজ দিয়েই পোস্তটা বানাবো। আর ঝিঙের মতনই খেতে লাগে এটা। তো কে কে চিচিঙ্গা আলু পোস্ত ভালোবাসো খেতে অবশ্যই জানাবে কমেন্টে। আর দেখো এখানে আমার হাজব্যান্ডকে চুলে কালার লাগিয়ে দিয়েছি। আজকে ছুটির দিন একটু ভাবলাম লাগিয়ে দিই, আর সাথে মাকেও সামনেটা একটু লাগিয়ে দিলাম, মায়ের সামনেটা একটু সাদা বেশি হয়ে গেছিলো। আর আমি এদিকে রান্না করতে করতে এইগুলো করছি। আসলে মেয়েদেরকে দশভুজা হতে হয়, সব কিছুই একসাথে সামলাতে হয়। আর তার সাথে আরেকটা কথা বলি, আমি কিন্তু ভীষণ কম তেল মশলা দিয়ে রান্না করি। দেখতে পেলে তেলটা কিন্তু খুবই কম দিয়েছি, কারণ মাটন তো একেই চর্বিওয়ালা মাটন, তার মধ্যে যদি এক গাদা তেল দিই তাহলে খুবই রিচ হয়ে যাবে। এই যে অল্প তেল মশলা দিয়ে রান্না করলেও কিন্তু রান্না খারাপ হয় না, দেখবে ফাইনাল যে লুকটা দেখবে ভীষণ অয়েলি আর একটা রিচি ভাবটা এসছিলো। তো যাই হোক, এখানে রান্নাটা করে নিচ্ছি। আর মাটন খেতে কে কে ভালোবাসো, যারা আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্টে জানাবে। আর আমাদের বাড়িতে সবাই ভালোবাসে। আর এই দেখো আমার দুষ্টু পাখিটাকে একটু সুইট লাইম জুস দিলাম। ও তো কিছুই খেতে চায় না, তাও ক্যামেরার সামনে জোর করে আমি ওকে দিলাম, খাও খাও আমি ভিডিও করছি।
আর আমার মতন কে এইভাবে মাটন রান্না করো অবশ্যই কমেন্টে জানাবে। আমি কিন্তু আগে কড়াইয়ে সব কিছু দিয়ে কষিয়ে নিই, পুরো কষানো হয়ে গেলে তারপরে কিন্তু আমি কুকারে দিয়ে সিটি দিই। আমি এইভাবেও করি, আর একটা রকমও করি যে মাটনটাকে আগে সেদ্ধ করে তারপরে কড়াই কষাই। তো দুরকমভাবেই রান্না করি, তোমরা কে কীরকমভাবে রান্না করো সেটা কিন্তু জানাতে ভুলবে না। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে এন্ড করছি, আর বড় করলাম না। কেমন লাগলো আজকের ভিডিওটা কমেন্ট করতে কিন্তু একদম ভুলবে না। ভালো লাগলে একটা লাইক করে আমার পাশে থেকো। আবার দেখা হবে অন্য একটা দিন অন্য একটা ভ্লগের সাথে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে সবসময় থেকো। চলো টাটা।